আসসালামু আলাইকুম। এই তীব্র গরমে দেহ ঠান্ডা রাখতে চাইলে বানিয়ে ফেলুন দইয়ের মাঠা রেসিপিটি। দই যেহেতু আমাদের শরীরকে ঠান্ডা রাখে, তাই এই গরমের মধ্যে যদি এক গ্লাস দইয়ের মাঠাটা খাওয়া যায় তাহলে কিন্তু দেহ মন দুইটাই শান্ত হয়ে যায়। তো চলুন বানিয়ে ফেলা যাক। মাঠা তৈরির জন্য আমি প্রথমে একটি ব্লেন্ডার জগের ভিতরে নিয়ে নিব দই। এখানে আমি দই নিয়ে নিলাম এবং দিয়ে দিব কয়েক টুকরা বরফ কুচি। এখন আমি এখানে দিয়ে দেব একটু বিট লবণ। এবার আমি দিয়ে দিলাম লবণ এবং চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিটা দিবেন। আমার দইটা যেহেতু একটু মিষ্টি ছিল তাই আমি চিনিটা একটু কম দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম এক টুকরা লেবু। তো লেবুটা চেপে চেপে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব সামান্য একটু পানি। এগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এটিকে আমি পরিবেশন করব। এই তো এখন এটিকে আমি গ্লাসের ভিতরে ঢেলে নিব। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে আমার মাঠাটি। খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। যারা একবার বানিয়ে খাবেন তারা কিন্তু এটার ফ্যান হয়ে যেতে বাধ্য। যদি আপনার দেহ মনকে শান্ত রাখতে চান, ঠান্ডা রাখতে চান, তাহলে এই শরবতটি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এই শরবতটি যদি আপনি ট্রাই করে দেখেন তাহলে আপনি আমার ফ্যান হয়ে যেতে বাধ্য। এই তো আমি এখানে পরিবেশনের জন্য একটা লেবুও দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল আমার মাঠা রেসিপিটি।